আজকে আমাদের গন্তব্য হচ্ছে মিরপুর এক তামান্না পার্ক, যেটা স্বপ্নের তামান্না পার্ক। আজকে আপনাদের সেখানে নিয়ে যাব এবং বিভিন্ন জায়গা ঘুরে ঘুরে দেখাবো যে তামান্না পার্কে কি কি রাইডস আছে এবং তা সেখানের পরিবেশ কেমন, সেটি আপনারা এখানে গেলে দেখতে পারবেন। আর এই তামান্না পার্কে আসতে হলে আপনার মিরপুর এক, এই যে গোলচত্বরটা দেখতে পেলেন, এই গোলচত্বর থেকে আপনি যেতে পারবেন। যে জেলা থেকে আসেন সেই জেলা থেকেই আপনি এই মিরপুর একের গোলচত্বর থেকে রিক্সা করে বলেন, বাসে করে বলেন বা অটো রিক্সা বলেন, যাইতে করেই হোক আপনি সহজেই সে তামান্না পার্কে আপনি যেতে পারবেন। আর এই তামান্না পার্ক অবস্থিত হচ্ছে আশুলিয়া ভেরিবাঁধ রোডে, অর্থাৎ মিরপুর একের থেকে আপনি যদি রওনা দেন এই ভেরিবাঁধের পার আসতে হবে। ভেরিবাঁধ থেকে আপনার কিছুটা পথ আগালে পরেই আপনার সেই তামান্না পার্ক আপনি পেয়ে যাবেন। অবশেষে আমরা তামান্না পার্ক এসে পৌঁছে গেছি। আমরা এখন ভিতরের দিকে যাব এবং মেইন গেট থেকে আপনাদের দেখাবো যে কি পরিবেশ রয়েছে। এটি হচ্ছে আউটডোর যে গেট, সে আউটডোরের গেট। এরপরে আপনার আউটডোর থেকে টিকিট কাটতে হবে, টিকিট কেটে আপনার ভিতরে প্রবেশ করতে হবে। অবশেষে আমরা তামান্না পার্কে এসে উপস্থিত হলাম। এখন আমরা প্রবেশের জন্য টিকিট কাটবো। দেখি প্রবেশের টিকিট মূল্যটা কত, আমরা একটু দেখে নেই। আমাদের এই প্রবেশের টিকিট মূল্য কত প্রতিজন? প্রতিজন সত্তর টাকা। আচ্ছা, তাহলে দুটা দেন আমাদের। আর রাইডসের জন্য আলাদা ভিতরে না?
আমরা প্রবেশের জন্য দুইটা টিকিট নিয়ে নিলাম, আমরা দুজন আসছি। আর রাইডসের জন্য যে টিকিট সেটা আমাদের ভিতরে গিয়ে নিতে হবে। আমরা এখন ভিতরে প্রবেশ করব। এটি হচ্ছে প্রবেশদ্বার, এখান থেকে আমরা এখন ভিতরে প্রবেশ করব। ভিতরে ঢুকতেই দেখতে পাবেন বিদ্যুৎ মিনি ট্রেন। আসলে আজকে লোকজন খুব কম, কারণ এখানে বেশিরভাগ ছুটির দিন বা আপনার ঈদের সময়, পূজার সময়, এই সময় লোক বেশি থাকে। এখানে রয়েছে হানি সুইং,
এক জায়গায় দাঁড়ায় তারপর এবার ইন্ট্রো দেন।
এটা হচ্ছে প্যারাট্রুপার, বিনোদনের একটি মাধ্যম। এখানে বয়স্ক, বাচ্চা সবাই উঠতে পারবে। আপনারা যারা উঠতে চান এটা এসে আপনারা উঠতে পারবেন। এখানে যে রাইডস রয়েছে সেই রাইডসে যদি আপনি উঠতে চান তাহলে এখানে যে টিকিট কাউন্টার রয়েছে, এখান থেকে আপনি টিকিট কাউন্টারে থেকে টিকিট নিয়ে আপনারা সেই রাইডসে উঠতে পারবেন। এখানে আপনার বিভিন্ন রাইডসের মূল্য তালিকা দেওয়া রয়েছে। আপনার যে রাইডসে উঠতে চান আপনার সেই রাইডসের মূল্য দেখে আপনারা উঠতে পারবেন। অর্থাৎ এখানে সমস্ত পরিবেশটা খুব সুন্দর এবং আপনি নিরিবিলি পরিবেশে আপনি এখানে পার্কটি ঘুরতে পারবেন।
এটা হচ্ছে ওয়ান্ডার হুইল, প্রতিজন আপনার পঞ্চাশ টাকা। আপনার দুই বছরের উপরে হলেই তার টিকিট লাগবে। দেখেন কত উঁচায় সে রয়েছে। এখানে রয়েছে রোলার কোস্টার, আর এই রোলার কোস্টারের রাইডের প্রতিজন হচ্ছে একশো টাকা করে। তবে বাচ্চাদের উঠাতে গেলে আপনার অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ এটি অনেক বিপজ্জনক, যে কোনো সময় দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে।
এখানে ভিতরেই খাবার দাবারের সুব্যবস্থা রয়েছে। আপনারা এখানে আসলে মনোরম পরিবেশে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। সব ধরনের ব্যবস্থা এখানে আছে এই পার্কের ভিতরে, আপনারা সেটি দেখতে পাবেন।
এখানে লাভ আকৃতি করে লেখা রয়েছে ভালোবাসা সবার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন যে কতটুকু ভালোবাসা আপনাকে দিবে এই পার্কে আসলে পরে। হ্যাঁ, কাজেই সময় নষ্ট না করে আপনারা এই পার্কে ছুটির দিনে চলে আসবেন, নিশ্চয় বিনোদন পাবেন। আমি এখানে রয়েছে আপনার মুক্ত মঞ্চ, আর যারা দর্শনার্থীরা আসবে তারা এখানে বসে গল্প গুজব করতে পারবে বা খাওয়া দাওয়া করতে পারবে, সেই জন্য এখানে মুক্ত মঞ্চ করে রেখেছে। এটি একটি ভালো বিষয়, কারণ পার্কে এদিক সেদিক ঘোরাঘুরি না করে বা এদিক সেদিক বসে খাওয়া দাওয়া না করে এই মুক্ত মঞ্চে এসে খাওয়া দাওয়া করলে পরিবেশটা ভালো থাকে। এখানে আপনার নামাজের সময় নামাজের পড়ারও ব্যবস্থা রয়েছে এবং মহিলাদের জন্য আলাদা সুব্যবস্থা রয়েছে নামাজের। মানে সব দিক দিয়ে এখানে পরিপাটিভাবেই এই পার্কটি তৈরি করা হয়েছে।
অবশেষে আমরা পার্কে ঘোরাঘুরি করে এখন আমরা বেরিয়ে যাচ্ছি। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা এখানে এসে একবার ঘুরে যাবেন। আমি বিশ্বাস করি আপনাদের ভালো লাগবে, কারণ এত সুন্দর মনোরম পরিবেশ এবং নিরিবিলি পরিবেশ বলা যায়। কারণ আপনার শহরে কোনো যানজটের শব্দ নেই, কোনো গাড়ি ঘোড়ার শব্দ নেই, একদম গ্রাম্য পরিবেশে আপনি এখানে এসে ঘুরে যেতে পারবেন। তো ছুটির দিনে বা কোনো অনুষ্ঠানের সময় আপনারা এখানে এসে আপনারা ঘুরে যাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে।